কিছুর অবসান ঘটিয়ে আজকে তাদের দ্বিপাক্ষিক বৈঠকটা হলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন। ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক বৈঠক হবে এমন কল্পনা জল্পনা বহুত ছিল। আসলে আমরা ধরেই নিয়েছিলাম যে আসলে হয়তোবা তাদের মধ্যে বৈঠকটা হবেই না, ভারত বাংলাদেশ সম্পর্ক মনে হয় অনেক দূরত্বই থেকে যাবে, এটার যেই দূরত্বটা যে কাছে আসার যে একটা গল্প আছে না, ওইটা মনে হয়ে উঠবে না, এমনটাই ভেবেছিলাম। আসলে সব কিছু অবসান ঘটিয়ে আজকে তারা একসাথে দ্বিপাক্ষিক বৈঠক করলেন থাইল্যান্ডে। আপনারা জানেন যে বিমস্টেক যেই একটি সংগঠন কয়েকটি দেশ মিলে গঠিত, সেখানে নরেন্দ্র মোদী এবং ইউনূস যায় এবং তাদের টেবিলে তো পাশাপাশি ছিল। এটি কালকে বহুত একটি ভাইরাল নিউজ ছিল যে তারা একসাথে ভুরিভোজ করেছেন, এমনটাই জানা গিয়েছিল। কিন্তু তারপরও অনিশ্চিত ছিল যে তাদের যে দ্বিপাক্ষিক বৈঠকটা হবে কিনা। কিন্তু সব কিছুর অবসান ঘটিয়ে আজকে তাদের দ্বিপাক্ষিক বৈঠকটা হলো। আজকে চার এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার বারোটার দিকে তাদের মধ্যে ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকটি হয়। আশা করি সেটি একটি ইতিহাস হয়ে থাকবে। দীর্ঘ আট মাস ইউনূস উপদেষ্টার দায়িত্ব পালন করতেছেন, এই প্রথম নরেন্দ্র মোদীর সাথে তাদের দ্বিপাক্ষিক বৈঠক হয়, যেটি আরও আগেই হওয়ার কথা ছিল। ইতিমধ্যেই তারা দু একটি একসাথে হয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে কোনো সাক্ষাৎ হয় নাই, কথা হয় নাই। অবশেষে থাইল্যান্ডে গিয়ে তাদের বরফ গলল, বরফও গলছে বইছ। এখন কত হয়েছে, আমরা তো অনেক টানে কইছিলাম যে তারা বৈঠক হইতো না, কিন্তু অবশ্যই বৈঠকটা হইল। এবং কি ওই আমরা ইউনূস সাহেব পনেরো বছর আগের একটা স্মৃতি আছে, আর বারো বছর আগে একটা স্মৃতি, দুই হাজার পনেরো সালে বোধ দুই জানুয়ারি ভারতীয় আপনার ভারতীয় কি যে একটা ইয়া আছে, ভারতীয় বিজ্ঞান নিয়ে একটা তারা রিসার্চ সেন্টার আছে, ওই জায়গাতে পদক দেয় আর কি। তো ওই জায়গার থেকে ইউনূস সাহেব উনি পদক পাইছিলেন দুই হাজার পনেরো দুই জানুয়ারি। তো তখন কিন্তু আবার নরেন্দ্র মোদী সাহেব ওনার এই মেডেলটা পরাই দিছিল আর কি।
তো উনি আবার এই ছবিটা নরেন্দ্র মোদিরে দিয়া অতীত মনে করাই দিলেন। চিন্তা করছেন, এই একটা কথাই আছে না যে আসলে মানুষ দূরে গেলে দূরত্ব বাড়ে, কাছে এলে সম্পর্ক কাছে টানে, বিষয়টা এমনই। আশা করি তাদের মধ্যে অনেক কথা হয়েছে, বিশেষ কিছু কথা হয়েছে যে যেমন আপনারা জানেন ইন্ডিয়ার সাংবাদিকরা বাংলাদেশ নিয়ে বিশেষভাবে অনেক অপপ্রচার চালায়। এ বিষয়ে ইউনূস সাহেব নরেন্দ্র মোদীকে বলছে, আর নরেন্দ্র মোদী আশ্বাস দিছে সমাধান করবে উনি, এগুলা উনি দেখবে ভালোভাবে। এবং কি ইউনূস সাহেব আরও বলছে যে সীমান্ত হত্যা, তারপরে দেশ নিয়ে এত কিছু নিয়ে এত অপপ্রচার চালায়, এটির বিষয়ে বলছে। নরেন্দ্র মোদী বলছে সব কিছু সমাধান হবে। তাদের মধ্যে আসলে পুরনো বন্ধু বান্ধবের সাথে দেখা হইলে যেমন হয়, আশা করি তেমনটাই হয়েছে। শেখ হাসিনা নিয়েও কইছে এই বিভ্রান্তিমূলক যেন তথ্য না দেয়। তো যাই হোক, তাদের মধ্যে যে বৈঠক হয়েছে এটা নিয়ে অনেক কিছু। অসংখ্য ধন্যবাদ আপনারা দুজনকে, আপনারা দুজনে একসাথে বসছেন এবং সামনের দিক কীভাবে বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্কটা আরও সুসম্পর্ক করা যায়, সীমান্ত হত্যা অপপ্রচার এগুলো কীভাবে বন্ধ করা যায় সে বিষয়ে আমরা দেখতে চাই। শেখ হাসিনা যা করতে না পারছে তা আপনি করবেন, হ্যাঁ, এতটুকুই চাওয়া আপনার কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।